মারা যাই আমরা, যেহেতু দেশের জন্যে যুদ্ধ করতে নামেছি এবং দেশকে ভালোবাসি বলে আমরা জীবনকে বাঁচিয়ে রেখে যুদ্ধে নামেছি, আমরা তাহলে ওই খানের সাথে লড়েই মরে মারা যাই, মারা যাবো।
যুদ্ধ করছেন। সম্মানিত সুধী, আমরা আজ স্বাধীন বাংলাদেশের নাগরিক। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে নিজেদের জীবনযাপন করতে পারছি, কিন্তু এই স্বাধীনতা অর্জনের পেছনে যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, যৌবন ত্যাগ করেছেন, যৌবনকে বিসর্জন দিয়েছেন দেশকে মুক্ত করবার জন্য, তাদেরই একজন বীর মুক্তিযোদ্ধা। প্রথমে আমি তাকে স্যালুট জানাই। আজকে আমরা পেয়েছি একজন বীর মুক্তিযোদ্ধার সন্ধান এবং সাক্ষাৎকার নেওয়ার সৌভাগ্য হয়েছে। তার নিজ মুখ থেকেই পরিচয় এবং অন্যান্য বিষয়গুলো জেনে নেব। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা মহোদয়, আপনার নামটি একটু বললে আমরা ধন্য হতাম।
আমার নাম নীরেন্দ্রনাথ সরকার, পিতা মৃত সুরেন্দ্রনাথ সরকার, গ্রাম বদপাড়া, পোস্ট প্রথমারিয়া, উপজেলা পুঠিয়া, জেলা রাজশাহী। উনিশশো
সম্মানিত আমাদের সম্মানিত বীর মুক্তিযোদ্ধার নাম নীরেন্দ্রনাথ সরকার, পিতার নাম সুরেন্দ্রনাথ সরকার। পুঠিয়া উপজেলার শিলমাড়িয়া ইউনিয়নের বদপাড়া নামক গ্রামে তিনি বসবাস করেন। আচ্ছা, শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা মহোদয়, আপনি কোন সেক্টরে যুদ্ধ করেছেন একটু বলবেন?
আচ্ছা, আমি ডিটেলস বলি প্রথম থেকে।
হ্যাঁ, একটু বলুন।
উনিশশো একাত্তর সালে যখন এই যে পশ্চিমা পাক হানাদাররা বাহিনী এদেশে এসে আমাদের উপর খুব প্রচণ্ড অত্যাচার করতে লাগলো, তখন আমরা এই দেশে থাক টিকতে পারলাম না বা থাকলাম না। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র ভারত, ভারতে যায় আশ্রয় নিলাম এবং ওই শরণার্থী ক্যাম্পে মাত্র তিন দিন ছিলাম। ওখান থেকে মুক্তিযোদ্ধা নামক স্থানে লোক নিয়োগ নিচ্ছে, এই কারণে আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে এই শরণার্থী মুক্তিযোদ্ধাই যায় অংশগ্রহণ করি।
আপনি মুক্তিযুদ্ধের তালিকায় নাম লিখালেন।
হ্যাঁ, তখন মুক্তিযোদ্ধা নতুনভাবে পানি মুর্শিদাবাদ জেলা রানীনগর থানা শেখপাড়া নন্দীভিটা ইয়ুথ ক্যাম্প, ওখানে যা প্রথমে আমি ভর্তি হই। ওখানে মাস দেড়েক ট্রেনিং, ইয়ুথ ক্যাম্পে ট্রেনিং হয়। ওই ট্রেনিং ট্রেনিং অবস্থায় আস্তে আস্তে লোক যখন প্রচুর হতে লাগলো তখন আমরা থাকতে পারলাম না। তখন আমাদের মেজর গিয়াসউদ্দিন ছিলেন উনি, আর ইপিআরের হাবিলদার ছিলেন আব্দুল আজিজ, আর ভারতের বাবু শর্মা অজিত।
এরা এরা তখন বললো যে এখানে আর থাকা যাবে না, লোক যখন সংখ্যা বেশি হইলো, রানীনগর থানা, মুর্শিদাবাদ জেলায় রানীনগর থানা, হ্যাঁ, ওই ধুলাউড়ি, ওখানে ওই ওই জায়গাটার নাম হলো পানিপিয়া। পানিপিয়া একটা বিরাট সরকারের প্রচণ্ড জমি, খাস, ওই খাস জমিতে যায় ইয়ত ক্যাম্পে, ওখানে যায় ট্রেনিং নিলাম। ওখানে হতে হতে পাঁচটা কোম্পানি হইলাম। পাঁচটা কোম্পানি, প্রতি কোম্পানিতেই আড়াইশো করে লোক ভর্তি হইলাম। হ্যাঁ, পাঁচশো আড়াইশো লোক যখন ওখান থেকে ট্রেনিং নিলাম। আর আমার কোম্পানির নাম ছিল এ কোম্পানি। এ কোম্পানি মানে আলফা কোম্পানি, আলফা এই কোম্পানি তখন ওই ভারত এবং বাংলাদেশের মেজর গিয়াসউদ্দিনের নেতৃত্বে তখন আমরা এই চূড়ান্ত ট্রেনিংয়ের জন্য আমাদেরকে ওই বীরভূম জেলা বীরভূম জেলায় ডাকলো, হ্যাঁ ট্রেনিংয়ের জন্য ডাকলো।
আলফা।
তা আমরা ওখান থেকে একদিন সন্ধ্যেবেলা আমাদের সব এক ট্রাক এসে ক্লোজ করে নিয়ে কল্যাণী স্টেশনে গেল। কল্যাণী স্টেশনে যায় ওখানে হল্ট হওয়ার পর কিছু মানে খাওয়া দাওয়া করলাম, করা টরার পর এক ট্রেন আসলো রাত্রিবেলা। তো ওই দুই দিন দুই রাত লাগিয়েছিল আমাদেরকে ওই সেই বীরভূম পৌঁছাতে চাকুলিয়াতে।
পৌঁছাতে।
ওখানে যা মাত্র ওই চূড়ান্ত ট্রেনিং হয় আমাদের ন দিন। সেই ন দিন ট্রেনিং হয়, কোনো সময় আরাম নাই, মাত্র এই দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে শুধু দুই ঘন্টা। এই দুই ঘন্টা ট্রেনিং হওয়ার পরে ওখান থেকে হায়ার ট্রেনিং হওয়ার পরে তখন আমার ভারতের সরকার এবং ভারতের মানে মিত্রবাহিনীর যে মেজর, সে তার নেতৃত্বে আমাদেরকে এই লালগোলা ভগবানগোলা স্থান নামক জায়গাতে পাঠা দেয়। দেওয়ার পর ওখানে একটা পাহাড়পুর জায়গা আছে, ওই পাহাড়পুর ক্যাম্পে এসে আমরা উপস্থিত হলাম। নতুন ক্যাম্প, ওই ক্যাম্পে তখন থেকে আচ্ছা ওখান থেকে ওই সময় দেশ স্বাধীন হয়নি তো, ওই সময় তখন ওখান থেকে ভারতের মিত্র এবং আমরা যে আড়াইশো মুক্তিযোদ্ধা ট্রেনিং নিলাম, এই ট্রেনিং সহকারে এই রাজশাহী রাজশাহীর পশ্চিমে দক্ষিণে কন্যারে একটা বাবলা বন জায়গা আছে, ওই জায়গাতে এসে ওই ফাইটিং করেছে।
ওখান থেকে আপনারা বাংলাদেশে আসলেন কবে?
মানে ওখানে ছিল শুধু কাতিকালাই, কাতিকালাই কালার জমি।
হ্যাঁ, কালায়ের জমি,
ওই কালার জমি কোনো মানে পজিশন নেওয়ার মতো নাই। ওই ইন্ডিয়ান বুট ছিল আমার, ওই বুট দিয়ে মাটিতে লাথি মারলে মাটি হেঁটে আসলে বেশ কিছু জায়গা হয়। ওখান থেকে ফাইটিং
তার মানে মাটিটা খোঁড়ার মতো যন্ত্রপাতি অস্ত্রপাতিও ছিল না।
না কিছু নাই, ওই পায়ের গোল্লা দিয়ে মানে মাটি হেঁটালে মাটি বেশ গত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে পজিশন নিলাম, ওখান থেকে দুই তিন দিন ফাইটিং করলাম। করার পরে ভারতের একবারে তাজা স্বয়ং মিলিটারি ধরে নিয়েছে, মানে পাকিস্তানের মিলিটারি ধরে নিয়ে ভারতে চলে এসেছিল। তার এখানে গুলি লাগছে, এখানে একেবারে ডান একজনকে এখানে, আর মারা গেছে প্রচুর পরিমাণে।
কয়জনকে?
রাজাকার ছিল বাড়ি প্রতি পাঁচটা সাতটা, তার মধ্যে প্রায় যাই থাকতে ওখানে ওই বাংকার থেকে উঠে পালাইতে লাগে, আর ওই সব গুলি লাগে, গুলি তো আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, আপনাদের যে যুদ্ধের স্পট, সেই জায়গাটার কি নাম ছিল?
বাবলাবন, হ্যাঁ, ইন্ডিয়ার না, পাকিস্তানের মধ্যে,
বাবলাবন। ওটা ইন্ডিয়ার মধ্যে পড়ে, মানে আমাদের বাংলাদেশের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের মধ্যে, কিন্তু ওটা বাংলাদেশের মধ্যে পড়ে। আর ওই ভারতের মিত্র বাহিনী আর আমরা হাফ মানে দুইশো গজ আড়াইশো গজ দূরে আগা পেয়েছিলাম, আমরা আগে ছিলাম আর ভারতের মিত্র বাহিনী পেছনে ছিল। এই
সহযোগিতার জন্য।
হ্যাঁ, তো ওখান থেকে ফাইটিং টাইটিং করে আমরা আমাদেরকে চার দিন ফাইটিং করলাম। চার দিনের দিনে আমাদেরকে ওই মেজর গিয়াসউদ্দিনের আন্ডার থেকে অর্ডার দিল, তোমরা আপাতত কয়েকদিন রেস্টে নাও।
আপনারা মোট ওখানে আসলে যুদ্ধ কতদিন চালিয়েছিলেন?
ওখানে এক ওখানে তিন চার দিন করেছি, কিন্তু তার মধ্যে একদিন বেশ সকাল মানে ভোর তিনটের থেকে আরম্ভ করে পরের দিন বেলা দশটা পর্যন্ত যুদ্ধ চলেছে, এক না এক টানা বিরতি।
হ্যাঁ, একটা না বিরতিহীন
তখন ওই আমার এক গোলাগুলি মানে ভারত থেকে ভারতের মিত্র বাহিনী যখন পেছন থেকে কিছু গুলি করে, তো ওই গুলির ইয়াতেই মানে ওই পাকিস্তান যে সৈন্য সব নবাবগঞ্জে পালা চলে যায়, থাকা তো দূরে থেকে। তারপর ওখান থেকে এসে রেস্টে থাকার পর তখন ওই গিয়াসউদ্দিন রশিদে কল করলো যে এই যে আমার যে ষোলো জন লোক আছে, ওই লোকে আজকে এখন এই মুহূর্তে পাঠাও। কেন না তো হ্যাঁ ওদের দরকার আছে। তা আমার এটা বললো তোমাদের আজকে চলে যাওয়া লাগে। কে বললো? তো বলছে যে গিয়াস বলেছে। তা আমরা বললাম যে স্যারকে বলেন যে কি জন্য যাবো। তা আমার সাথে কথা হলো। তো তখন তো মোবাইল মোবাইল ছিল না, মানে ওয়্যারলেস অপারেটার, ওয়্যারলেসে কথা হলো যে তোমাদেরকে ডিফেন্সে থাকা লাগবে। তখন আমরা বললাম যে স্যার আমরা ডিফেন্সে থাকবো না, বর্ষা ডিফেন্সে থাকবো না, আমাদেরকে ওই আমার দেশে পাঠা দেন, মারা যাই আমরা, যেহেতু দেশের জন্যে যুদ্ধ করতে নামেছি এবং দেশকে ভালোবাসি বলে আমরা জীবনকে বাঁচিয়ে রেখে যুদ্ধে নামেছি, আমরা তাহলে ওই খানের সাথে লড়েই মরে মারা যাই, মারা যাবো।
যুদ্ধ করছি
কিন্তু এখানে ডিফেন্সে থেকে মাটির চাপ পড়বে, ডিফেন্স মানে গর্ত, বাংকার।
বাংকার।
বর্ষার দিনে এমন বলা যায় না, ভারতে বালি ধসে যায়, গায়ের উপরে এমনি চাপ পড়ে মরিয়া যেতে পারে, বাইর করার কোনো লোক নেই। তো ওই সাথে সাথে গিয়ে তখন একটু মন খারাপ করলে, হ্যাঁ ঠিক আছে তুমি পাঠা দাও। এই রসিদ তো পাঠা দিলাম আমারে,
তারপর আপনারা দেশে চলে আসলেন।
এই দেশে চলে এসেছিলাম।
আসার পরে কোথায় অবস্থান নিলেন?
আচ্ছা, এই আস্তে আস্তে খুব কষ্ট, আসতে আসতে ওই পাকিস্তানের সাথে দেখা হলো। তো পাকিস্তানের ওভারটেক করে আমরা পাকিস্তানের থাকি ওই জায়গায়, তো আমরা দুধ দিয়ে মানে কোনো রকম পাকা রাস্তা, ঢাকা টু রাজশাহী, এই রাস্তা ওভারটেক করে যায় এক এক মুসলিম লীগের বাড়ি যাই আশ্রয় নিই। আমরা তো জানি না যে সে আওয়ামী লীগ কি কি, আমরা জানি সে ভালো মানুষ। এক মুক্তিযোদ্ধাই সহযোগিতা করে নিয়ে গেছে ওর বাড়ি। যাওয়ার ওই বাড়িতে যাওয়ার পর আমাদেরকে খিচুড়ি দিল। এই খিচুড়ি খাইতে দিল, তখন আমার একটা ব্যাটসম্যান ছিল এই নহাটার নজরুল ইবিয়ার, ও বলছে চিন্তা করিস না, এই বিষও দিতে পারবে আমার খাবার, আমার যেখানে শোনায় এত আদর করছে। তখন ও বলছে চিন্তা করিস না, দাঁড়া। এর মধ্যে খিচুড়ি রান্না করার পর ওই খিচুড়িগুলো খুব ঠান্ডা হয়ে গেল। তো ওই পাশে কুকুর কুকুর ছিল, তো এক এক থাল ওই কুকুর এক দিলাম যে কুকুর খায়, কুকুর খায় বিষ ধরে গেলেই তো কুকুর শেষ মারা যাবে, তাহলে আমরা কি হবে না হবে আমরা বুঝতে পারবো, আমরা করতে পারবো। কুকুর দেখলাম যে সারা রাত্রি আমাদের কাছেই বসেছে।
এটাও একটা কৌশল।
হ্যাঁ, তারপরে ওই কুকুর যখন মারা গেল না, আমরা বাধ্য হয় ওই কুকুর খাইলাম। তো ওই লোকের বাড়ির দুই দিন ছিলাম, টাকা টাকা পর এখন ওই দুই দিন থাকার পর দুর্গাপুর থানার পশ্চিমে কিলো তিনেক বোধ হবে, ওই জায়গাটার নাম হইল সিধার
সিজারপুর,
না সিধারপুর, সিধারপুর।
শ্রীধরপুর,
তো ওখানে এসে ওখান থেকে শুনছি যে ওই লোকের বাড়ি, ওই গ্রামটা মিলিটারিরা সব মুসলমানের বাড়ি সব পোড়া দিছে, ওদের বাড়িতে খালি শুধু কুটার ঘর, টিন টিন উপরে কোনো কিছু নাই। তো ওই সকালবেলা ওই ওদের বাড়ি ঘর তো পোড়া দিছে, তো ওই সকালবেলা দুর্গাপুর থানার ওই এলাকা থেকে ওই ইয়ে আসে রাজাকার, রাজাকার আসে ওই ইয়ে ধরতে, ওই মুরগি এইসব লুটপাট করে নিয়ে চলে যায়। তো আমরা আমার তো ওই মানে কপাট আছে, ঘরের কপাট, ওই কপাটে তো আবার সর্গি, ওই দেশের লোক সর্গি মানে যে গানার মতন সপের মতন চিকন দেওয়া থাকতো।
মোটা, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তখন আর যাওয়ার পর ওরা খুব কাঁদতে, তো মানে আপনারা কাঁদেন না, অসুবিধা নেই, রাজাকার মিলিটারি আসলে ওর সাথে লড়ার মতো ক্ষমতা আছে আমাদের। যেহেতু ইন্ডিয়ান হেলমেট ছিল, যেমন পাকিস্তানের মাথা লোহার কড়ি ছিল, ওই ওই রকম আমারও ভারত সরকার আমাদের দিয়েছিল। তো যাই হোক, ওই লোকগুলো স্বাস্থ্য বলছে যে দেখেন একটু ওই আটটা নয়টা বাজতে বেশি রাজাকার আইসে আমার এই বাড়িতে পোড়া দিছে, কিছু হাঁস মুরগ আছে, এগুলো জোর করে ধরে নিয়ে, ঠিক আছে চিন্তা করেন না। তো একটা পাকা রাস্তার ধারে একটা বিরাট জমি আছে, জঙ্গল আছে, ওই জঙ্গলে আমরা পজিশন নিয়ে আসি। এখন ওই ওই পাবলিক একটা যাতায়াত করে যায়, এখন ওই পাবলিক বলছে ওই যেখানে আসিচ্ছে পনেরো ষোলো জন আসুক।
আমরা তো ষোলো জন আছি। তো করছে যে ওরা তো আসে এক ওই পনেরো ষোলো জন একটা রাইফেল নিয়ে, পনেরো ষোলো জনে আসে একটা রাইফেল। তো ওর মনে হলো যে ওর পনেরো ষোলো জনে আসে একটা রাইফেল নিয়ে, আর আমার কাছে একটা অস্ত্র আছে, আমার এক অস্ত্র দিয়ে ওর চারটে রাইফেলের কাজ করবে, একটা অস্ত্রই আমার চারটে রাইফেলের কাজ করবে, চিন্তা করেন না, আসুক, আসা পর আমরা ধরবো। তো ওই যে নহাটার ইবিয়া নজরুল হাবিলদার, ও খুব চালু এবং খুব ভালো লোক। ও তখন বললো যে ঠিক আছে, ওই আবার কিছু মাথায় জোগাইতে বললো, আর কাশি ওই পাবলিকে কিছু কাশি আর মাথায় দিল, দিয়ে তখন আমরা পাড়া ঢুকবো, ঢোকা টোকা পর ওই লোকের কাছে যাব, ওই লোকের রাজাকারের কাছে যার মনে তাই ওই রাজাকে রাজাকারে ধরবো আমরা। আচ্ছা, এই যাওয়ার পর আমরা কয়েকজন আস্তে আস্তে দুধ দিয়ে ওই বাড়ি, এই বাড়ি তো হয়তো ওই দুধ দিয়ে দুধ দিয়ে সেই বাড়িতে উঠে গেছি। এখন ওরা ওরা এই সাত আট জনরা ওই রাজাকারে ওই রাইফেল দেওয়ার কাছে অক, এই ভাই আপনারা কি, এই আমার দেখেই মানে ওর মাথা খারাপ রাজাকারে, এই শালা তোরা কারা? না তো ভাই আমরা পাবনার লোক, কাজ করবো, হ্যাঁ কৃষক লোক, আমরা কৃষি কাজ করার জন্য আমার দেশে অভাব, তাই আসছি। তো আর কিছু বললো না। তো ওই মুরগি ধরছে আর ওই ডাবের কাছে গুলি করেছে, যে কি আর ডাব গোল গোল কি আছে স্যার, এই বলে গুলি করেছে। আর ওই ডাব তো গুলি করলে ডাব থাকে, হাইটিয়ে টাইটিয়ে জল টল পড়ে সমস্ত ভিজে গেছে। এই হইতে হইতে একটা কাছে যখন আমরা যার মনে একজন একজন করে কাছে চলে গেছি, তারপরে ওরে মানে মাথার একজন করে ওই মাথার চুল ধরে পিঠেতে এই হাঁটু দিয়ে ধাক্কা দিয়ে কাজ করি ধরে যখন ওই আমার নহাটা ইবিয়ারের কাছে এসেছিল ওই বাঁশি, ওই তো বাঁশি যাহা ফুটছে ওই বাড়ির চতুর্দিক ঘিরে উঠেছি, হল টেনচা বলে ধরছি, তখন ওরা তখন সাইলেন্টার করে হাত করে, তারা ওই ষোলো জনাকে ধরছে, ষোলো জনাকে ধরে ষোলো জনাকে ওই ইয়াতেই তাজা জ্যান্ত পৌঁছেছে দুর্গাপুর।
মানে মারা যাওয়ার আগেই মাটিতে পুঁতে দিয়েছেন?
হ্যাঁ, ওরা মারে মারে হেরাই নেই তো, তাজা জ্যান্ত পুঁতেছি, পুঁতে থই চলে আসছে।
ওহো।
আসাবার দুর্গাপুরের দিক দিয়ে আইসে এই দুর্গাপুরের শেষে এসে এই যে আন্ধিয়া গণেশ পাড়ার নাম শোনা আছে, এই হ্যাঁ এই আন্ধিয়া গণেশ পাড়াতে এখানে এসে হল্ট।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে।
এখানে রাত্রি দুই রাত ছিল মুসলমানের। এখান থেকে আস্তে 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 এই শেখপাড়া, খাসখামার এইসব এলাকা থাকতে থাকতে পরবর্তীতে ওই সাধনপুর ঘাটে যাই।
আপনি গ্রামের নিজের বাড়িতে পৌঁছালেন কবে?
না, নিজের বাড়ি পৌঁছায়নি তো আমি পর্যন্ত। তারপরে চলে গেলাম আমার এই দিক, আমার যেসব ব্যাটসম্যান এরা বলছে তা রাস্তা চিনি না, তোর এলাকা তুই ভালো চিনিস, চলে। আচ্ছা আমি ওই
সাধনপুরে পৌঁছার পরে আপনার পরবর্তী পদক্ষেপগুলো কি কি ছিল?
আচ্ছা সাধনপুর, সাধনপুরে যা নদী পার হয়ে যাবো, ওটা যাবো হামিরকুৎসাতে, বাগমারা থানা।
আচ্ছা, হামিরকুৎসাতে আপনাদের কি কোনো পূর্ব সংবাদ ছিল যে ওখানে কিছু করতে হবে?
হ্যাঁ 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 ছিলাম। মানে ওখানে ওরা চাইছে যে ভারত দেশের মুক্তি, কিছু মুক্তিযোদ্ধা ছিল আংশিক ওই দেশের মধ্যে, ওরা চাইছে যে ভারতের যারা থেকে আসছে তারা আসলে আমার সুবিধা হয়, এই সংবাদটা পাই।
এটা সাহস পায় তারা।
হ্যাঁ, হামির কুচে যাওয়ার পর যাই হোক, ওই হামির কুচে যাওয়ার পর যাওয়ার পর তো রাত্রি পোয়া গেল। লোকেরা সব ওখানকার স্থানীয় ওরা আমার কিছু খাওয়া নাস্তার ব্যবস্থা করে দিল। তো
আচ্ছা, হামিরকুৎসাতে আপনি কয়দিন অবস্থান করলেন?
হামির কুচেতে আমরা তাও দশ বারো দিন ছিলাম।
ওখানে কিভাবে ওই এলাকাকে মুক্ত করলেন?
না, ওই ওই এলাকা অটোমেটিক ওই এলাকার রাজাকার আলবদরের স্থান পায়নি।
তারপরে হামিরকুৎসা থেকে আবার ফেরত আসলেন কবে এদিকে?
না, আচ্ছা, হামিরকুচিয়াতে বলি, হামিরকুচিয়া থেকে ওখান থেকে ওই বাগমারা থানাতে মিলিটারি আছে, ভোর তিনটের থেকে আরম্ভ করে পরের দিন বেলা দশটা পর্যন্ত ওখানে বাগমারা, একবারে বাগমারা থানাতে ফাইটিং হয়। বাগমারা থানা থানা ফাইটিং করতে করতে
তখন আপনারা দলে কতজন প্রায়?
প্রায় তখন আমরা ছিলাম ষোলো জন, আর আবার তিরিশ পঁয়ত্রিশ জন ছিল আনট্রেনিং। এই আর মোটামুটি পাবলিক পাবলিক সহযোগিতা করতে প্রায় দুইশো আড়াইশো। তো এখন ওই তালঘুরিয়া মানে বিড়িকিচ্ছে হামির কিচ্ছের ওইদিকে তালঘুরিয়া থেকে ছত্রিশ জন মুক্তিযোদ্ধা আসে, ইয়া রাজাকার আসে ছত্রিশ জন। এই ছত্রিশ জন আসে। আমি গেছিলাম, একটা রাজাকার আছে, ডাকাত ছিল, ওই ডাকাতকে ওই গ্রামের দেশের লোকগুলো ওই ডাকাতের অত্যাচার ওই ডাকাইতে ধরে দেয়, ধরবনি। আমি আর আমার এই এখানে একটা পার্শ্ববর্তী একটা ছেলের সাথে করে যাই, ওই ডাকাতি ধরতে গেছি। ধরতে যাওয়ার পরে এই রাজাকার আসছে, হ্যাঁ ছত্রিশ জন, এদের মধ্যে তিনটে রাব ছিল, এর সাথে আমার তখন ফাইটিং হয়। তো কিছু লোক এসে সংবাদ দেয় যে আপনার মুক্তিযোদ্ধার সাথে ওখানে ফাইটিং হচ্ছে যান। তো যাই ওই যে বললাম নজরুল, ওই নজরুল তখন চলে গেছে, সব চলে গেছে, আমার দল নিয়ে, আমার পজিশন ছিল।
আচ্ছা, ওখানে আপনারা হামিরকুৎসা ওই এলাকা পুরোটাই নিয়ন্ত্রণে নিয়ে নিলেন।
হ্যাঁ, ও
তারপরে আপনি সর্বশেষ আপনার নিজের বাড়িতে পৌঁছালেন কবে?
নিজের বাড়িতে মানে ওই ওই রাতটা কোনো দিন কোনো দিন লোকে মারফতে এই পারে যে আসি, যখন আসে এই তখন তো পুরো বর্ষা, তখন ওই যে পার্শ্ববর্তী রাতল, রাতলে কতগুলো লোক ছিল, হ্যাঁ এই রাতলে হজরত মাস্টার, আব্দুল মাস্টার, এরা কিছুটা মুক্তিযোদ্ধার কাজ করছে, এদের সাথে সহযোগিতা, এরা নৌকা দিয়ে আমাকে সাধনপুর থেকে আমার বাড়ি নিয়ে আসে।
হ্যাঁ, রাতোয়াল নামে একটা গ্রাম আছে। বাড়িতে আসার পর আপনি নিজের বাড়ি কি অবস্থা দেখলেন?
বাড়ি নিজের বাড়িতে এসে দেখি বাড়ি ঘর ভাঙিয়ে সরষে সরষে বনেছে, আমার চেয়ে বড় বড় সরষে। ওই সরষের গাছের মধ্যে দিয়ে গেলেও আমি বুঝতে পারিনি যে আমি কোন দিক যাচ্ছি, চিনতে পারিনি।
তারপরে যেদিন আপনি ঘোষণা শুনলেন যে আমরা এখন থেকে মুক্ত, বা আপনার জানতে পারলেন যে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের বাংলাদেশের কাছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের নিকট আত্মসমর্পণ করেছে, তখনকার আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ। না, তখন তো ধন্যবাদ তো আনন্দে হাত তখন আত্মহারা গেছি।
আর এই যে মাঝখানে অনেক কথাই হলো, আপনার সহযোদ্ধা যারা ছিলেন, আপনার সামনে কি কাউকে শহীদ হতে দেখেছেন?
হ্যাঁ, না, আমার আমার যে ব্যাটসম্যান ছিলাম ষোলো জন, কেউ আমরা সই যাই না।
শহীদ হননি। এখন এই ষোলো জনের মধ্যে কি দু একজনের নাম আপনার মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ,
বলতে পারবেন একটু? বলেন শুনি।
ওই নহাটার নজরুল ইসলাম, ইপিআরের হাবিলদার।
নজরুল ইসলাম হাবিলদার, হ্যাঁ
আচ্ছা, দুর্গাপুরের সিদারপুরে, দুর্গাপুর সিদারপুরে মকবুল, এ এ ছিল পুলিশের লোক, এ মারা গেছে।
হ্যাঁ, সিধারপুরের মকবুল,
আচ্ছা, এখন আবার এসে বাড়ির কাছে বলি, গোনাজিপাড়া, গোনাজিপাড়া সন্তোষ কুমার শাহ,
গনাজিপাড়ার সন্তোষ কুমার সাহা।
হ্যাঁ, অশ্বিনের ভাই, এ আমার সাথে ছিল, এ বাইসে আছে। আর গৌর, গৌর গাইছে বলে, মানে ওই কামার, গৌর কামার বলতো, ওদের এই আন্দোয়া গোনাজিপাড়া।
গ্রাম কোথায় তাদের? আচ্ছা,
আচ্ছা, ও ছিল। আর পানানগরের আব্দুর রহমান, রহমান এখনো বাইসে আছে। আর যাই আমাদের গ্রুপ কমান্ডার ছিল, সে ছিল আব্দুল সালাম, সে মারা গেছে।
গ্রুপ কমান্ডার আব্দুল সালাম, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি পানানগর।
পানানগর।
আর আমার সহযোদ্ধা আর একজন ছিল যে শক্তিপাড়া বৃন্দাবন, এই এই যে শক্তিপাড়া, এই বৃন্দাবনও মারা গেছে।
হ্যাঁ। আর আপনি যে সেক্টরে যুদ্ধ করছিলেন সেই সেক্টর কত নম্বর যেন?
সাত নম্বর, সাত নম্বর সেক্টর, কিন্তু সাত নম্বরের সেক্টর কমান্ডার ছিল দুইটা,
সাত নম্বর সেক্টর। আচ্ছা, যাই হোক, আমরা আপনার বাস্তব অভিজ্ঞতা, যুদ্ধের ময়দানের বাস্তব অভিজ্ঞতা, জীবনের বাস্তব অভিজ্ঞতা, যৌবন বিসর্জন দেওয়ার অভিজ্ঞতা, রাজাকারদের এবং পাক হানাদার বাহিনীকে সরাসরি
মেলা রাজাকার মাসে। হ্যাঁ, মেলা রাজাকার।
নিশ্চিহ্নিত করার অনেক অভিজ্ঞতাই শুনলাম। এ থেকে আমরা সমৃদ্ধ হলাম, আমাদের আগামী প্রজন্ম এ থেকে শিক্ষা গ্রহণ করবে, সঠিক ইতিহাসটা জানতে পারবে, এই আশাটা ব্যক্ত করছি। এবং এই তথ্যগুলো পরিবেশন এবং উপস্থাপন করবার জন্য আপনার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরবর্তীতে যদি কখনো সুযোগ হয় আপনার সঙ্গে আবার বসবো।
আচ্ছা।
ভালো থাকবেন।